আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমাদের একটা কালেকটিভ নাউন নিয়ে কনফিউশন আছে, সেটা দূর করব। আমরা ন্যাচারালি মনে করি কালেকটিভ নাউন সিঙ্গুলার। হ্যাঁ, collective noun singular. Collective noun কোনগুলো? ফ্যামিলি, কমিটি, হ্যাঁ C O double M I double T দুইটাই কমিটি, অডিয়েন্স, জুরি, এই সকল শব্দগুলো কালেকটিভ নাউন। আমরা কমিটি বানানটাতে একটু কনফিউশন থাকে, C O double M I double T double E, এটা হলো কমিটি। আচ্ছা, তো ফ্যামিলি, কমিটি, অডিয়েন্স, জুরি এগুলো কালেকটিভ নাউন, কারণ লোক বেশি কিন্তু একসাথে থাকে, এই জন্য এগুলোর নাম হলো কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন কি হয়? সিঙ্গুলার। যেমন our family is very beautiful, আমাদের পরিবারটা খুবই সুন্দর, এরকম আমরা সিঙ্গুলার ব্যবহার করি। কিন্তু আমরা জানি না যে সমস্যা হলে কিন্তু আর সিঙ্গুলার থাকে না, কি হয়ে যায়? প্লুরাল হয়ে যায়। যেরকম the family, ওই পরিবারটা is not unanimous, এখন আর ইজ হবে না, কারণ যেহেতু আর একমত নাই। ইউনানিমাস মানে কি? একমত। এখন যেহেতু আর একমত নাই, তারা সমস্যা হয়েছে, তাহলে কি হয়ে গেছে? আর। হ্যাঁ, তাহলে not unanimous in its opinions, এখন যেহেতু একটার নাই তাহলে তারা বহু বচন হয়ে গেছে, ইটস এর জায়গায় কি হবে? দেয়ার, দেয়ার অপিনিয়ন্স। তাহলে আমরা জানলাম যখন কালেকটিভ নাউন একসাথে থাকে সিঙ্গুলার, যখন আলাদা হয়ে যায় তখন প্লুরাল, তখন আর ইটস হয় না, তখন হয় দেয়ার। সবার জন্য শুভকামনা। Thanks for watching.